বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা রাহমাতিল লিল আলামিন মুহাম্মাদিন ওয়া আলা আলিহি আত-তাইয়্যিবিন আত-তাহিরিন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। IBTV USA এর সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা। আমরা মাহে Ramadan এর দ্বিতীয়ার্ধের গুরুত্বপূর্ণ দিনগুলোতে পৌঁছে গেছি। আমাদের সামনে Ramadan এর শেষ দশ দিন উপস্থিত। এরকম সময়ে আমাদের জন্য করণীয় কি, এ ব্যাপারে আমরা সম্যক আলোকপাত করতে চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে ভালো রেখেছেন। আমরা হৃদয় ভরা দোয়া অবারিত রাখছি, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং সর্বময় কল্যাণ আল্লাহ তাআলা আপনাদেরকে দান করুন, আমিন। IBTV USA এর সুপ্রিয় দর্শক শ্রোতা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে আমাদের জন্য সর্বোত্তম আদর্শ। আল্লাহ তাআলা বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য আল্লাহর রাসূলের জীবনেই রয়েছে সর্বোত্তম আদর্শ, the best pattern of your life, the role model for you is in the life of my Prophet sallallahu alayhi wasallam. In the messenger of Allah's life, there are best roles, role models and patterns of your life. Allah Rabbul Alameen তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যা কিছু নির্দেশনা দিয়েছেন এবং হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু আমাদেরকে ট্রান্সমিট করেছেন, ওই সব কিছুই আমাদেরকে মানতে হবে এবং নিষেধাবলী, নিষেধাজ্ঞা যেগুলি দিয়েছেন সেগুলি থেকে বাঁচতে হবে। মা আতাকুমুর রাসূল ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। Whatever brought by Prophet, whatever he brought from his Lord, you must obey, you must abide by, you must live by, and whatever he forbidden you, you must abstain from and refrain from. যা কিছু তিনি আদেশ করেছেন আমরা করব, যা কিছু নিষেধ করেছেন ওই নিষেধাবলী আমরা পালন করে আমরা সেগুলি থেকে দূরে থাকব।
উসওয়াতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুবাইল আল আশরিল আওয়াখির মিন Ramadan. প্রফেট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কি ছিল? কান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখাল আল আশরুল আওয়াখির শাদ্দা মিজারাহু আহইয়া আল-লাইল ওয়া শাদ্দা মিজারাহু ওয়া আইকাযা আহলাহু। Ramadan এর শেষ দশ দিন আসার আগে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটি ফুল প্ল্যান তার উম্মতকে দিতেন এবং তিনি নিজে আমল করতেন। একটি সুন্দর প্ল্যান। ওই প্ল্যানগুলোর মধ্যে আহিয়াল লাইল, তিনি রাত্রি জাগরণ করতেন। এই রাতগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঘুমিয়ে নষ্ট করার মতো নয়, আলো আঁধারের মাঝে নষ্ট করার মতো নয়, পাপের স্রোতে ভাসিয়ে নেওয়ার মতো নয়। এই রাতগুলো মহান রব্বুল আলামিনের ভালোবাসায় নিজেকে সিক্ত করার রাত। রাত কি আঁধেরি মে জুলমত কি তারিকিয়োঁ মে মিলতা হে উলফত কা সৌদা মৌলা তেরি গলি মে। রাত যখন গভীর হয়, আল্লাহর প্রেমিকেরাও আল্লাহর প্রেমে তত বেশি উজ্জীবিত হয়। তো সেজন্যে এই রাতগুলোতে, এই রাতগুলোকে কাজে লাগানোর জন্য আমাদেরকে প্ল্যান প্রোগ্রাম এখন থেকে নিয়ে রাখা উচিত। ওয়া আইকাযা আহলাহু, and he used to create the environment. পুরো ফ্যামিলিকে এ ব্যাপারে অবহিত করা এবং পুরো ফ্যামিলিকে এ ব্যাপারে মোটিভেট করা, পরিবারের সবাইকে বুঝিয়ে দেওয়া, বসুন তাদেরকে নিয়ে, let's create a bridge. আফসোস লাগে যখন আমাদের কাছে অনেক সময় অনেক প্যারেন্টস, অনেক চিলড্রেন, ইউথ, মাঝে মধ্যে আমাদের যেহেতু ইউথ কাউন্সিলিং করতে হয়, আমরা শুনি ইয়াংস্টারদের থেকে, সেজ হার্ডলি we speak, বাবা সন্তান তারা কথাই বলে না। বছরের মধ্যে অনেক সময় ইয়াংস্টার এসে বলে, last I spoke in in the whole year I can't even remember. যে পুরা বছরে বাপের সাথে কথাই বলে না, মায়ের সাথে কথাই হয় না, ফ্যামিলি স্ট্রাকচার ধ্বংস হয়ে যাচ্ছে। এভাবে আমাদের সম্পর্কে টানাপোড়েন শুরু হচ্ছে। আমাদের বন্ডটা অটুট একটি বন্ধন, সেটি ভঙ্গুর হতে চলেছে। So value this time, value your family, value this bond. এই যে একটি পরিবার পেয়েছেন, একটি সম্পর্ক আপনারা পেয়েছেন, এগুলিকে, এই সম্পর্ককে নার্চার করুন, বসুন তাদেরকে নিয়ে, তাদেরকে বুঝান যে Ramadan এর সর্বোৎকৃষ্ট সময় এই শেষ দশ দিন আমাদের সামনে উপস্থিত। এই দশ দিনে আমরা প্রত্যেকে জাগ্রত থাকব, প্রত্যেকে প্রয়োজনে রুটিন করুন, অবস্থা এমনভাবে সিস্টেম তৈরি করুন যে ঘরের মধ্যে যেন একটা ইবাদতের পরিবেশ সৃষ্টি হয়। চাকরি থেকে যদি সম্ভব হয় আপনি ছুটি নিয়ে নিন, Because these ten nights are so golden যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম used to spend in seclusion. তিনি ইতিকাফ করতেন। এই যে Ramadan এর শেষ দশ দিনে ইতিকাফ করতে হয় কেন? এই দশ দিনগুলোতে যেন সিনসিয়ারলি, একাকিত্বে, একনিষ্ঠভাবে যেন আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে মগ্ন থাকা যায়। To get isolated and detached from the buzz of this world. এই দুনিয়ার এই ঝঞ্ঝা বিক্ষুব্ধতা থেকে নিজেকে অবমুক্ত করে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের মধ্যে যেন মগ্ন হয়ে যেতে পারে, সেই জন্য একটি প্ল্যান প্রোগ্রাম থাকা উচিত এবং সেটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। ওয়াশাদ্দা মিজারাহু, ওই প্ল্যানের অংশ হিসেবে তিনি তার কোমর বেঁধে নিতেন। ইউনো, আমাদের ল এনফোর্সমেন্টের ভাইরা যেরকম মোটা মোটা বেল্ট পরেন শক্তি অর্জন করার জন্য, সৈনিকরা যেরকম, সোলজাররা যেরকম কোমরের কঠিন বেল্ট পরেন, রেসলাররা তাদের কোমরে বন্ধনী পরেন, যে বেল্ট পরেন। তো এটা করলে কি হয়? এটা করলে শরীরে শক্তি পাওয়া যায়। So it's a measurement, it is a measure, it is a preparation, একটি প্রস্তুতি কঠিন ইবাদত করার জন্য, সাধনার জন্য, কঠিন মেডিটেশনের জন্য, টু গো এক্সট্রা মাইল। যে এই এই রাত্রিতে লাইলাতুল কদর আল্লাহ তাআলা নিয়ামত দান করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তাহাররাউ লাইলাতুল কদর ফিল আশরিল আওয়াখির মিন Ramadan, যে শেষ দশ দিনের মধ্যে তোমরা লাইলাতুল কদর তালাশ করো, বিশেষ করে বেজোড় রাত্রিগুলোতে। হ্যাঁ, দের আর পসিবিলিটি যে বিভিন্ন দিনে হতে পারে, বেশি পসিবিলিটি সাতাশ তারিখে হতে পারে, কিন্তু এই সাতাশ তারিখ মাথার মধ্যে দিয়ে এটার উপরে ফাঁসি খেয়ে যায় না যে শুধু সাতাশ তারিখে ইবাদত করব। সাতাশ তারিখে রেড বুল খেয়ে অথবা মনস্টার খেয়ে অথবা কফির পর কফির ফ্লাক্স শেষ করে এক রাত কোনো রকমের জাগ্রত থেকে আমরা লাইলাতুল কদর ঘরে উঠিয়ে নিব। কেউ মাজারে মাজারে দৌড়ে, কেউ বাজারে বাজারে খেলে দৌড়ে, ঈদের শপিংয়ে শেষ করে হালুয়া রুটির মাঝে, কেউ জিলাপির মাঝে লাইলাতুল কদর নিয়ে নিতে চায়। This is not like that. লাইলাতুল কদর রাত্রেও হতে পারে, লাইলাতুল কদর দিনেও হতে পারে। সৌদি আরবের রাত যখন, BANGLADESH এ তখন দিন, আমেরিকায় যখন রাত, BANGLADESH এ তখন দিন। তো এটা একটি সময়, যেই সময়টিতে আল্লাহর কোরআন নাজিল হয়েছিল। কোরআন যখন নাজিল হয়েছিল, যেই রাত্রিতে নাজিল হয়েছিল, বিশ্বব্যাপী ওই রাত্রি যখনই আসবে, সময়ের আপেক্ষিকতা বাদ দিয়ে ওই সময়টাই লাইলাতুল কদর। এটা রাত হোক, দিন হোক, জোড় হোক, বেজোড় হোক, কারণ পৃথিবীতে এক জায়গায় যখন জোড়, আরেক জায়গায় বেজোড়। এই জন্য best option, the best ভিউ পয়েন্ট, সব সর্বোৎকৃষ্ট মত হচ্ছে এটাই যে এই Ramadan এর শেষ দশ দিনের জন্য আপনারা প্রস্তুতি গ্রহণ করেন। আজকে সতেরোই Ramadan, সামনে আরো দুই তিন দিন আছে, এই দু তিন দিনকে প্রস্তুত করে নেন নিজেকে। খাবার দাবার, শপিং থেকে শুরু করে যা যা করার প্রয়োজন, এই দশ দিনের জন্য নিজেকে আইসোলেট করার চেষ্টা করুন। মা বোনেরাও শুধু আপনারা বাহারি রকমারি খাবারের আয়োজন, রকমারি রসুই ঘরে, আপনাদের পাক ঘরে ভালো ভালো খাবারের পাচক কাজের মধ্যে আপনি বাবুর্চি খানায় আপনি খানা পাকাতেই আপনার সময়গুলো শেষ হয়ে শেষ না করে বরং ত্যাগের মহিমায় উদ্ভাসিত করে ভোজনের মাস না বানিয়ে এবার এই Ramadan এর শেষ দশ দিনে আপনারাও ভালো ভালো কাজ থেকে, ইবাদত থেকে মাহরুম হবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই Ramadan মাসে অত্যাধিক হারে দান করতেন। আপনারা এখন দান করে নিন। অনেকে আমাদেরকে প্রশ্ন করতে পারেন, ফিতরা, ফিতরা এটা কি জিনিস? ফিতরাটা হলো তুহরাতান লিসিয়াম ওয়া তু'মাতান লিল মাসাকিন। আপনার Ramadan এর যে রোজা সেগুলিকে পবিত্র করার জন্য, সেগুলোর মধ্যে কোনো ভুল ত্রুটি যদি হয়ে থাকে সেই ভুল ত্রুটিগুলোকে কাভার করার জন্য কিছু দান, এবং সেটা সেই অ্যামাউন্টটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ করেছেন। এরা আমাদের জন্য ওয়াজিব। ঈদের নামাজে যাওয়ার আগে এই ফিতরা দিয়ে দিতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা এগুলি দান করবে না তারা যেন আমাদের ঈদে না, ঈদের নামাজে না আসে। এবং বলা হয়েছে যে আপনার ইবাদতগুলো আসমানে লটকাতে থাকবে, লটকানো অবস্থায় থাকবে। It will be hanged, it will be hanging, যতক্ষণ আপনি এই ফিতরাগুলো দিয়ে না দিবেন। তো একটা প্রশ্ন আসতে পারে যে আচ্ছা, ফিতরা দিয়ে যদি Ramadan এর ভুল ত্রুটি মার্জনা করা হয়, তা আবার রোজাই তো আমাদের ভুল ত্রুটি মার্জনা করে, আবার রোজার ভুল ত্রুটি মার্জনা করবে কেমনে? ব্যাপারটা বোঝার জন্য এই একটি এক্সাম্পল দিলে খুব ভালো করে আপনারা বুঝবেন। সেটি হলো, মনে করেন আমরা একটি কার পরিষ্কার করলাম, আমরা ডিটারজেন্ট দিয়ে ভালো করে কাঠ হাত দিয়ে আমরা পরিষ্কার করলাম, কোন একটা জিনিস আমরা হাত দিয়ে পরিষ্কার করলাম। পরিষ্কার করার পরে আমরা কি করি, পরিষ্কার করার পরে আমরা কি করি, আমরা ওই হাতটা একটু ধুয়ে নিই, আবার পানি দিয়ে ওই হাতটা ধুয়ে ফেলি। হাত দিয়ে পরিষ্কার করলাম, তারপর ওই হাতটা ধুয়ে নিই। ঠিক অনুরূপভাবে আমাদের গুনাহগুলো আল্লাহ তাআলা এই রোজার মাধ্যমে, রোজার বিভিন্ন ইবাদতের মাধ্যমে আমরা আল্লাহর কাছ থেকে ক্ষমা করিয়ে নেই। আবার এর মধ্যে অনেক ত্রুটি বিচ্যুতি হতেই পারে মানুষ হিসেবে, তো সেটার জন্য একটি সিস্টেম করা হয়েছে যে ফিতরা দিয়ে দেন। সেটা কত দিবেন? নিউ ইয়র্ক এবং BANGLADESH এ, আমাদের প্রবাসে, বিশেষ করে আমেরিকাতে, নর্থ আমেরিকাতে আমরা পনেরো ডলার করে আমরা অ্যানাউন্স করেছি আমাদের বিভিন্ন ইসলামিক সেন্টারে। অধিকাংশ আমরাও আমাদের ইসলামিক সেন্টারে, আমরা ব্রুকলিনে হযরত বিলাল মসজিদে আমরা পনেরো ডলার করে ঘোষণা করেছি।
তো BANGLADESH এ বিভিন্ন নানা মনির নানান ধরনের বিভিন্নভাবে আপনি দিতে পারেন। তো সর্বনিম্ন একশো পনেরো ডলার করে, একশো পনেরো টাকা করে, সরি একশো পনেরো টাকা করে BANGLADESH এ নির্ধারণ করা হয়েছে ফিতরা। তো এ হলো, এ গেল ফিতরা। বাকি হলো ফিদিয়া। ফিদিয়া অর্থ কি? ফিদিয়া অর্থ কোনো ভ্যালিড কারণে যদি আপনি রোজা না রাখতে পারেন, ওই রোজার কাফফারা হিসেবে, ওই রোজার আপনার কম্পেনসেশন হিসেবে যেটা দেয়া হবে। যদি বিধিবদ্ধ কারণে যদি আপনি রোজা রাখতে না পারেন, ভ্যালিড রিজন, অসুস্থতার কারণে হোক বা বিভিন্ন কারণে হোক, তো প্রতি রোজার জন্য আপনি দুই বেলা মধ্যম ধরনের খাবারের পয়সা আপনি দিয়ে দিবেন গরিবদেরকে, গরিব অসহায় মিসকিন যাদেরকে জাকাত দেওয়া যায় তাদেরকে আপনি দিয়ে দিতে পারবেন। ঠিক অনুরূপভাবে জাকাতের ব্যাপারে প্রশ্ন আছে, প্রশ্ন আসে যে জাকাত এই যে সাড়ে সাত তোলা, সাড়ে সাত তোলা স্বর্ণ, সাড়ে বায়ান্ন তোলা রূপা আমরা সাড়ে সবসময় সারা জীবন শুনে আসছি। বাট টু সিম্পলিফাই, যদি স্বর্ণের হিসেবে খেয়াল করেন আমেরিকাতে ধরেন plus minus four thousand dollars, আপনার নিত্য প্রয়োজনীয় খরচার পরে যদি চার হাজার ডলারের সম পরিমাণ সব টাকাতে হোক, ক্যাশে হোক, ভ্যালিউতে হোক, বিভিন্ন কিছু ভ্যালিউ, কিছু টাকায়, কিছু ক্যাশে, বিভিন্ন প্রপার্টিতে, যেভাবে হোক সবগুলো মিলে যদি আপনার নিত্য প্রয়োজনীয় বেঁচে থাকার জন্য যা দরকার, তারপরে যদি আপনার কাছে যদি চার হাজার ডলারের সমপরিমাণ সম্পদ বা টাকা যদি আপনার কাছে থাকে, আপনি টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট করে আপনি বের করে ফেলবেন। এবং কোরআনে বর্ণিত ইন্নামা সাদাকাতু লিল ফুকারা, যে আট শ্রেণীর মানুষদেরকে দান করতে করার জন্য অসহায় মিসকিন যারা জাকাতের কালেক্টর হিসেবে কাজ করবে, আল্লাহ রাস্তায় থাকবে, অসহায় দরিদ্র অনাথ করজের বোঝা যাদের কাঁধে, এই ধরনের খাতগুলো তে আপনি জাকাত দিয়ে দিবেন। আপনজনদের মধ্যে যদি কেউ এরকম রেসিপিয়েন্ট থাকে তাদেরকে দিতে পারেন, সর্বোপরি ছাত্রদেরকে দিতে পারেন। এবং এক্ষেত্রে একটা খেয়াল রাখবেন, জাকাতের মূল উদ্দেশ্য হলো অভাব দূরীকরণ। আমরা যেই পদ্ধতিতে BANGLADESH এ এবং বাংলাদেশি সমাজ এবং ইস্টার্ন কালচারে যেভাবে আমরা জাকাত দেই, আসলে জাকাতের প্রকৃত উদ্দেশ্যটা সাধন হয় না। সারা জীবন এই দেড়শো টাকার লুঙ্গি, পাঁচশো টাকার শাড়ি বা সাতশো টাকার একটি ড্রেস বা লুঙ্গি বা যা কিছু দেওয়া হয়, আমি উদাহরণস্বরূপ বললাম, দেওয়া হয়, শত শত মানুষকে দেওয়া হয়, প্রত্যেকে এগুলি নিয়ে আবার আরেক জায়গায় আরো কম দামে বিক্রি করে, আবার অনেক সময় এগুলি একজনে অনেকগুলো পায় তাদের, কিন্তু যেই দরিদ্র সেই দরিদ্রই রয়ে যায়। অনেক সময় একজন লোক দশটা লুঙ্গি দিয়ে কি করবে, তার তো দরকার ওষুধ। তা অনেক সময় খাবার দেয়, সবাই খাবার দিলে সে খাবার দিয়ে কি করবে, তার দরকার অন্য কিছু। সেই জন্যে এটা আপেক্ষিক বিষয়, যখন যে জিনিসটির সবচেয়ে বেশি প্রয়োজন হবে এবং যেটা দিলে তার অভাবটা বেশি দূরীকরণ হবে। ফর এক্সাম্পল, একজন কৃষকের জন্য যদি দুটো গরু গরু কিনে দেওয়া হয়, একজন স্টুডেন্টের জন্য যদি তার ফিসগুলো দিয়ে দেওয়া হয়, তার এডুকেশনের ফিস দিয়ে দেওয়া হয়, বা তাকে যদি একটি কম্পিউটার কিনে দেওয়া হয়, একজন মা বোনকে যদি একটি মনে করেন সেলাই মেশিন কিনে দেওয়া হয়, বা এমন একটি কিছু দেওয়া হয় যেটা দিয়ে তিনি পরে জেনারেট ইনকাম জেনারেট করতে পারবে, তারা নিজের সাশ্রয়, নিজের দারিদ্র বিমোচনের জন্য সহায়ক হবে, এই ধরনের যদি জাকাত দেওয়া হয় তাহলে সবচেয়ে বেশি ফলপ্রসূ হয়। আপনি এক হাজার মানুষকে একশো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা করে না দিয়ে আপনি পঞ্চাশ জনকে একটি বড় বড় অ্যামাউন্ট করে দেন, যাতে ওরা নিজেরাই কোনো কিছু করে পরবর্তীতে তারা একটা স্থানে তারা পৌঁছে যেতে পারে। এই বিষয়টি যদি আমরা খেয়াল করি, এটা আমাদের জন্য বিরাট কল্যাণ বয়ে আনবে। জাকাত হলো ধনী দরিদ্রের ব্যবধান কমানোর জন্য, অভাব দূরীকরণ করার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা বলছিলাম লাইলাতুল কদরের কথা। এই Ramadan এ লাইলাতুল কদরের জন্য আমাদের সচেষ্ট থাকতে হবে। লাইলাতুল কদর শত সহস্র রজনীর চাইতে, মাসের চাইতে, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চাইতে উত্তম। হাজার মাস ধরে আপনি ইবাদত করলে যা পাবেন তার চাইতে বেশি এই দশ রাত্রি, দশ দিনে, দিন এবং রাত। কেন আমরা পারি না? ক্রিকেট ম্যাচের জন্য যদি আমরা সপ্তাহ পর সপ্তাহ ব্যয় করতে পারি, এক একটি ম্যাচের জন্য বিভিন্ন দেশে গিয়ে হ্যাঁ অনবরত দিন রাত এক করে ফেলেন, সেটা যদি করা যায় তাহলে আল্লাহর রহমত তালাশের জন্য আল্লাহওয়ালারা, আল্লাহর প্রেমিকরা কেন পারবে না? অবশ্যই পারা যাবে। যদি বুঝতেন তাহলে অবশ্যই করতেন। আমরা ভ্যালিউ বুঝি চলে যাওয়ার পরে। অনেকে জিজ্ঞাসা করে লাইলাতুল কদরের আলামত দেখতে চায়, এবং অধিকাংশ আলামত দেখবেন যে বলা হয় যে লাইলাতুল কদর কোনটা, যেটা তার পরের দিনে হবে, তারপরের দিনে হবে, সূর্য এরকম হবে, ওয়েদার এরকম। আরে ভাই, তারপরের দিন জেনে লাভ কি, এটা তো আগে চলে গেছে। আসল কথা হলো এই সমস্ত ঠুনকো কথায় না গিয়ে, এই সমস্ত হালকা কথায় না পড়ে আমরা বরং সিরিয়াসনেসের মাধ্যমে যদি এই দশ দিনে অনবরত যদি আল্লাহর ইবাদত করেন, সার্বক্ষণিকভাবে, কোনো ঘটা করতে হবে না, এমনকি কোনো ধরনের আনুষ্ঠানিকতা নেই, পয়সা খরচ নেই, কোনো ধরনের অনবরত আল্লাহর কাছে চাইতে থাকেন, জিকির করেন, আল্লাহর কাছে দোয়া করতে থাকেন, আল্লাহ রসুল দোয়া শিখিয়ে দিচ্ছেন। আম্মা আয়েশা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, লাইলাতুল কদর পেলে আমি কি করব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়ে দিচ্ছেন, পাঁচটি শব্দ মিলে একটি সেন্টেন্স, একটি প্রেয়ার। আল্লাহুম্মা ইন্নাকা আফু তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না, আল্লাহুম্মা ইন্নাকা আফু তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া রব, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া রব। এই দোয়াটা করতে পারেন, সবসময় আল্লাহ জিকির করতে পারেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অনবরত দরুদ পাঠ করতে পারেন, কোরআন তেলাওয়াত করেন, যা যা পারেন। কোনো আনুষ্ঠানিকতা, একেবারে বাধ্যবাধকতার প্রয়োজন নেই, যেটাতে আপনার হৃদয় জগৎ আলোকিত হয়ে যায়, যেটাকে আপনার অন্তর মেল্ট হয়ে যায়, আপনার চক্ষু দিয়ে মনের অজান্তেই অশ্রু নির্গত হয়, চোখের বন্যা শুরু করে দেন। যেই ইবাদতে আপনি মগ্ন হতে পারেন, মজা পেতে পারেন, সেই ইবাদত আপনি করতে থাকেন, আল্লাহকে মানাতে চেষ্টা করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ, ভালো থাকবেন, সবার জন্য দোয়া বাড়িতে রইল। আসসালামু আলাইকুম।